ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আওলাদ হকলরে আমি আল্লাহ জানাইয়া দিয়া, তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে, তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে দুইজনের মধ্যে যদি একজন তুমি পাও, অথবা আও কিলাহুমা, দুইজনরে যদি একলগে তুমি পাও, আমি আল্লাহ কইয়া ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারুমা। তোমার বাবা গুসা করিয়া তোমার মার মিজাজ করা হয়ে যাব, তোমার বাবার মিজাজ এই সময় মুরব্বী হওয়ার বাদে একটু একটু ঠেঙ্গা হয়ে যাব গিয়া, তোমার বাবা ধমক দিলে, গুদাম দিলে, তোমার অত্যাচার জুলুম শরীরের মধ্যে করলে তুমি কষ্ট হইয়া কোনোদিন তুমি আওলাদে জবান দিয়া উফ শব্দ খান্তা করিও না। সুবহানাল্লাহ। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা তোমারে ধমক দিছেন, তোমার বাবা তোমারে ধমক দিছেন, তোমার মা তোমারে তাবর মারি দিছেন, বাবা তোমারে মারি দিছেন, তুমি উফ শব্দ না হইয়া ওয়াকুল লাহুমা, আল্লাহ বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মুহাব্বতের কথা হোক, মায়ার কথা হোক, নরম নরম কথা হল তুমি দারুর মধ্যে গিয়ে উচ্চারণ করো, মুস্কি হাসি দিয়া কথা হল হও। যেমন তুমি ছোটবেলা বিছানার মধ্যে পায়খানা করলা, তুমি ছোটবেলা হাউ মাউ দেখাইয়া মাটির মধ্যে গড়াগড়ি করে কান্দিসলাই, পৃথিবীর কোনো মানুষের তোমার কান্নার আওয়াজ কান্তা বুঝছে না, কিন্তু তোমার মা তোমার কান্নার আওয়াজ জমিনের মধ্যে বুঝছে। তোমার বাবা তোমার কান্নার আওয়াজ শুনিয়া পকেটের মধ্যে টেকা থাকুক আর না থাকুক, আশপাশ দোকানের মধ্যে গিয়া কইতা পাই রে, আমার গরু টাটা খান দে রে, বিস্কুট আমার হাতে দে, একটা চকলেট আমার হাতে দে, আজকে দেই না আগামী কাল তোরে পয়সা দিব কিনা। মায় তোমার কান্নার আওয়াজ শুনিয়া যত বিপদ কুমতা হোক, যত বেমার অসুস্থতা হোক, এর বাদে তোমার আঞ্জা করে কুলের মধ্যে লইয়া কপালের মধ্যে চুমা খাইয়া তোমার ঘুম লাগাইতা ঠিক কিনা। এই জন্য আমি আল্লাহ কইয়া কুল্লাহুমা কাউলান কারীমা, তোমার মা বাবা যত গরম হোক, যত মিজাজ করা হোক না কেন, যত ফিতনা করুক না কেন, তোমার ভাই যত লাঠি লইয়া গোতা লইয়া গরম হোক, তুমি আওলাদ মেকুরের মতো নরম হয়ে দিও। তাফসীরে দুর্গা মনসুর দেখলাম জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, একজন আওলাদ রে তার মা বাবার সামনে আওলাদ কিভাবে যে উপস্থিত হইত, কিভাবে একজন আওলাদ গিয়া তার মা বাবার সামনে গিয়া দাঁড়াইত? নবীজি কইলা, জমিনের মধ্যে যদি কোনো জালিম ম্যাজিস্ট্রেটের আসন বহাত থাকে, কোনো জালিম ফেরাউনুল্লাহ খান, নমরুদুল্লাহ খান, মায়ানমার আং সাং সুচিল্লা খান মিজাজওয়ালা কোন জালিম ম্যাজিস্ট্রেট যদি আসন বহাত থাকে, আর এই ম্যাজিস্ট্রেটের সামনা খান ফাঁসির সাজাপ্রাপ্ত কোনো আসামি উপস্থিত করা হয়, ওই ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি একজন জালিম ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে যেইভাবে উপস্থাপন হয়, ওইভাবে তুমি তোমার মা বাবার সামনাখানো গিয়া নম্র আর ভদ্র হইয়া হাত আর পাউরে সুন্দর করে সারিয়া, হাত এইভাবে বান্ধিয়া না, হাত রে সুন্দর করে সারিয়া মেকুরের মতো খরগোশ যেমন সিংহর সামনে বাঘের সামনে গিয়ে উপস্থিত হয়, তুমি আওলাদ ওভাবে গিয়া উপস্থিত হইও। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আপনি আপনার আওলাদরে আল্লাহর জিকির করাইবেন, 4 নম্বর 5 নম্বর বয়সও আপনার সন্তানের নাম খান্তা পালা আলিম দ্বারা রাখাইও। 6 নম্বর আপনার সন্তানের 7 বছর যে সময় জমিন বয়স হয়ে যাব গিয়া, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়া দিয়ার, তোমার সন্তান রে তুমি 7 বছর বয়স নামাজের আদেশ দিও। তোমার সন্তান রে জমিন 7 বছর তোমার ছেলের বয়স মেয়ের বয়স যে সময় জীব, ওই সময় তোমার সন্তান রে নামাজের আদেশ সন্তান জমিনের মধ্যে তুমি দিও। 8 9 10 বছর পর্যন্ত তুমি বাবায় অপেক্ষা করিও, মায় অপেক্ষা করিও। যখন 8 বছর 10 বছর পর্যন্ত তোমার ছেলে আর মেয়ে জমিন নামাজ পড়তো নাই, আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার আওলাদের সুতরের মধ্যে ডান্ডা লাগাও, তোমার আওলাদের সুতরের মধ্যে শরীরের মধ্যে ডান্ডা লাগাও, আর ওই সন্তানদের জমিনের মধ্যে নামাজি বানাও। সুবহানাল্লাহ। আমরা হরুতারে নামাজ পড়তে দেইনি। আমরা মসজিদে হরুতা হওয়ার বাদে আমরা কিছু মুরব্বী হল আসই, হেই সারা নামাজি এই গেছে কিতা করিয়া করতায় কুদানি শুরু হয়ে যায়। ও বাবারে, তুমি যারে কুদারায় ইগো আজকুর মসজিদের বারান্দা চিৎকার করনেওয়ালা হরুতা আগামী দিন কুর মসজিদের মুসল্লি হইব। এর লাগে আপনি তারে চিৎকার আর দমক আর কুদানি না। এখন আমরা যারা খুদাই ওরা দেখবা সবে বেলা তো তুষা সিন্নির হান্ডির খবর পাই দিলে, ও দেখবা ডাইন খান এগু বাউ খান আরে গু, ডাইনরা তো আরে গু বাউরা তো আরে গু, আর তাই আর এখন পাঁচজন ঘুরা না তিন ওষা ফটিন ওষা গু আমার হলু গুয়া লইয়া আসি এক সন্ধ্যা দেখুয়া হাসান। অথচ ও হরুতা এগু মসজিদ তাই আগের দিন খুদাইছে আর বাদর দিন সবে বেলা তো রাত থাইন কিন্তু ভাস গুলো লইয়া আসছে। সেই সময় অবজেকশন নাই, অসুবিধা নাই। অথচ আপনি পশ্চিমা কান্ট্রি যান, আপনি ইউরোপ কান্ট্রির যান, আরব কান্ট্রির মাসাজিদের দেয়ালের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা দেখবা, মসজিদের দেয়ালের মধ্যে মসজিদ কমিটি লেখিয়া থইছে যে ওই মসজিদের ইমাম সাহেব জমাত শুরু করার পরে যদি পিছনের খাতার থাকি বা মসজিদের বারান্দা থাকিয়া ছোট্ট ছোট্ট শিশু বাচ্চার হাল্লা চিৎকার আওয়াজ যদি শুনতে না পাও, মনে করি এত অঞ্চলের ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হইব। নাউযুবিল্লাহ।
তারা লেখিয়া থই দিছে হরুতা মসজিদ নমাজ হয়, এগুলো নমাজি বলতো, ইগে আপনার সিজদা দিকে সিজদা দেওয়া শিখিত, আপনার রুকু করা দিকে ইগে রুকু শিখিত, তসবিহ পড়া জানো কর না, কিন্তু রুকু সিজদা শিখিত, প্র্যাকটিক্যাল ট্রেনিং দিত আপনার। এটা আপনি বাবার লোকে না রইলে শিখতে পারত, আপনি মার লোক মুসল্লার ধারণা খারাপ হইলে শিখতে পারত না। আজকে আমরা এদিকে নাই। আমার মাথায় মনে হয় আপনারা বেশি গুছা করে দিতরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি আমরা প্রত্যেকে হরতারে দিনদার ইমানদার বানাইমু ইনশাআল্লাহ। 2 নম্বরে আমি পড়েছিলাম রব্বুল আলামিন বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হইল, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে তোমাদেরকে রায় জানাইয়া দিয়ার, তোমরা আমি আল্লাহর ইবাদত করার বাদে, আমি আল্লাহর বন্দেগী করার বাদে জমিনের মধ্যে তোমরা তোমরা মা বাবার খেদমত জমিন করিও। সুবহানাল্লাহ। কোন সন্তানে যদি তোমাদের মার লগে তোমার বাবার লগে যদি খারাপ আচরণ জমিনে তুমি করো, তোমার আওলাদ তোমার মা বাবার লগে যদি আঙ্গুল তোলা মারিয়া তুমি জমিনের মধ্যে কথা কইলাও, তোমার বাবার আওয়াজ থাকিয়া তুমি আওলাদের তোমার আওয়াজে বুলন্দ করিয়া যদি তুমি কথা কইলাও, তোমার বাবার সামনা আর চোখ লাল করিয়া যদি তুমি কথা কও, আমি আল্লাহ তোমার উপরে নারাজ হইমু, বেদার হইমু। নাউযুবিল্লাহ। শুধু বেদার আর নারাজ হইতাম না, আমি আল্লাহ তোমারে কইয়ার তোমার মা বাবার লগে কটু কথা কওয়ার কারণে আমি আল্লাহ তোমার নাম আমলের মধ্যে গুনাহ করিয়া এক একটা কথার বিনিময়ে এক একটা লেখাইয়া তৈমু। নাউযুবিল্লাহ। আজকে আমরা দমক দেই না, প্রায় সময় মসজিদ বাপে দোকান মাতিলে ফুয়া কইব, হে আর তোরা দূরে মারতে কইব, এটা তুমি বুঝতে হাসান না, তোমার বাবার সামনে সামনে তুমি আর দিতে পারতাই না, তোমার বাবার ডাইনে তারে দিয়াটা উঠি তোমার লাগি যাই না। তোমার বাবা যদি কোনো মজমুয়ার মধ্যে বসার চেষ্টা করে, তোমার বাবা যত সময় পর্যন্ত বইছেন না অত সময় তুমি আওলাদি মজমুয়ার মধ্যে বসা যাই না। তোমার বাবা যদি চেয়ারের মধ্যে বইয়া টেন তুলা মারিয়া বই না বই, কিন্তু তোমার বাবার সামনা কেন টেন তুলা মারিয়া বয়া তোমার লাগে হারাম। সুবহানাল্লাহ।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আওলাদ হকলরে আমি আল্লাহ জানাইয়া দিয়া, তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে, তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে দুইজনের মধ্যে যদি একজন তুমি পাও, অথবা আও কিলাহুমা, দুইজনরে যদি একলগে তুমি পাও, আমি আল্লাহ কইয়া ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারুমা। তোমার বাবা গুসা করিয়া তোমার মার মিজাজ করা হয়ে যাব, তোমার বাবার মিজাজ এই সময় মুরব্বী হওয়ার বাদে একটু একটু ঠেঙ্গা হয়ে যাব গিয়া, তোমার বাবা ধমক দিলে, গুদাম দিলে, তোমার অত্যাচার জুলুম শরীরের মধ্যে করলে তুমি কষ্ট হইয়া কোনোদিন তুমি আওলাদে জবান দিয়া উফ শব্দ খান্তা করিও না। সুবহানাল্লাহ। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা তোমার ধমক দিছেন, তোমার বাবা তোমার ধমক দিছেন, তোমার মা তোমার তাবর মারি দিছেন, বাবা তোমার মারি দিছেন, তুমি উফ শব্দ না হইয়া ওয়াকুল লাহুমা, আল্লাহ বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মুহাব্বতের কথা কও, মায়ার কথা কও, নরম নরম কথা হল তুমি দারুর মধ্যে গিয়ে উচ্চারণ করো, মুস্কি হাসি দিয়া কথা হল কও। যেমন তুমি ছোটবেলা বিছানার মধ্যে পায়খানা করলা, তুমি ছোটবেলা হাউমাউ দেখাইয়া মাটির মধ্যে গড়াগড়ি করে কান্দিসলাই, পৃথিবীর কোনো মানুষের তোমার কান্নার আওয়াজ কান্তা বুঝছে না, কিন্তু তোমার মা তোমার কান্নার আওয়াজ জমিনের মধ্যে বুঝছে। তোমার বাবা তোমার কান্নার আওয়াজ শুনিয়া পকেটের মধ্যে টেকা থাকুক আর না থাকুক, আশপাশ দোকানের মধ্যে গিয়া কইতা পাইরে আমার গরু টাটায় খান দে গো, বিস্কুট আমার হাতে দে, একটা চকলেট আমার হাতে দে, আজকে দেই না আগামী কাল তোরে পয়সা দিমু, ঠিক কিনা? মায় তোমার কান্নার আওয়াজ শুনিয়া যত বিপদ কুমতা হোক, যত বেমার অসুস্থতা হোক, এর বাদেও তোমার আঞ্জা করে কুলের মধ্যে লইয়া কপালের মধ্যে চুমা খাইয়া তোমার ঘুম লাগাইতা, ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহ কইয়া কুল্লাহুমা কাউলান কারীমা। তোমার মা বাবা যত গরম হোক, যত মিজাজ করা হোক না কেন, যত ফিতনা করুক না কেন, তোমার ভাই যত লাঠি লইয়া গোতা লইয়া গরম হোক, তুমি আওলাদ মেকুরের মতো নরম হয়ে দিও। তাফসীরে দুররে মনসুর দেখলাম জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী আরজ করলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, একজন আওলাদ রে তার মা বাবার সামনে আওলাদ কিভাবে গিয়ে উপস্থিত হইত, কিভাবে একজন আওলাদ গিয়া তার মা বাবার সামনে গিয়া দাঁড়াইত? নবীজি কইলা, জমিনের মধ্যে যদি কোনো জালিম ম্যাজিস্ট্রেটের আসন বহাত থাকে, কোনো জালিম ফেরাউনুল্লাহ খান, নমরুদুল্লাহ খান, মায়ানমারন আং সাং সুচিল্লা খান মিজাজওয়ালা কোনো জালিম ম্যাজিস্ট্রেট যদি আসন বহাত থাকে, আর এই ম্যাজিস্ট্রেটের সামনা খান ফাঁসির সাজাপ্রাপ্ত কোনো আসামি উপস্থিত করা হয়, ওই ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি একজন জালিম ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে যেইভাবে উপস্থাপন হয়, ওইভাবে তুমি তোমার মা বাবার সামনা খানো গিয়া নম্র আর ভদ্র হইয়া হাত আর পাউরে সুন্দর করে সারিয়া, হাত এইভাবে বান্ধিয়া না, হাত রে সুন্দর করে সারিয়া মেকুরের মতো খরগোশ যেমন সিংহর সামনে বাঘের সামনে গিয়ে উপস্থিত হয়, তুমি আওলাদ ওভাবে গিয়া উপস্থিত হইও। সুবহানাল্লাহ। এই হলো মা বাবার লোকের আওলাদর ব্যবহার। ওটাও সংক্ষিপ্ত সময় কম, সময় যেহেতু গেছে কি আমার আইতে লেট হইছে, এর লাগে আপনারা শেষ হইতাম সেইয়া একজন আওলাদে মা বাবার লাগে ওগুলা ব্যবহার হইতো, একদম নম্র ভদ্র, একদম ছোট্ট মোট্ট ব্যবহার হইতো, জুড়ে না চিৎকার চেঁচামেচি দিয়া পারতাম না আইতাম না ইলা কোনো ব্যবহার। এর লাগে আমরা আওলাদ হলে আজকে দেখবো আপনি গুসা করবো না, প্রায় যুব সমাজে বিয়া করিয়া বিপদ করে, বিয়া করিয়া সুখর সংসার হয় না, বিবাহ করিয়া ফিতনা একটা না একটা দুর্ভিক্ষ অভাবে বিপদ আপদে দেখা দিলে। এখানে মা বাবার বদদোয়া, মা বাবার বদদোয়া পাওয়ার বাদে মানুষ ধ্বংস হয়েছে। জমিন উচ্চ স্থান আর ইজ্জতি আর সুখ শান্তির জিন্দেগি ফাইতে হইবে। একমাত্র জমিন মা বাবার খেদমত করে চ্যালেঞ্জ দিয়া দেয়া পৃথিবীর সব আলিম হলে যদি তোমার বদদোয়া দিন ধ্বংস লাগিয়া আর তোমার মা হাত তোলা মারিয়া যদি কইন আল্লাহ আমার ফুয়া করে হর ষড়যন্ত্র তাকে ইনসানি আর জিন্নাতি হর নমুনার শরারতি আর ষড়যন্ত্র তাকে হেফাজত করিয়া দুনিয়া আখিরাতি গুর সুখময় বানাইয়া দিও। মসজিদের বারান্দার মধ্যে বই আল্লাহ কি কসম খাইয়া হইয়া দুনিয়ার সব আলিম আর পীর আউলিয়ার দোহারে নিচর আসমান রাখিয়া আল্লাহ তোমার মার দোহারে আরশে আদিমনিয়া কবুল করিয়া তোমার দুনিয়া আখিরাত সুখময় বানাইয়া দিব। দূরে করো সুবহানাল্লাহ। এই জন্য হাদিয়া আলিম হকলরে দেও, অলিয়া উলিয়া হকলের কাছে ডালিম আপেল আঙ্গুর লইয়া যাও, নতুন কাপড় দেও, হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত। মগর মা বাবা বিছনাত হুতন ঠান্ডার কাপড় নাই, মা বাবা গর ফেস্তা কাপড় ভিন্দিতরা আর হরির লাগি দামি 3000 টাকি শাড়ি, মানুষে তোমার দামান হইতা বাহ ইবাড়ির দামান বেটা ঠিক আছে, তুমি জানো না নি দুই দিন বাদে খালি তার ফুরিয়ে ঘুরে হৌর আর হরির ফুরিয়ে ঘুরে দুইটা গালো লাল করে সর দিও, দেখবা যত সময় ই হর হরিয়ে দেই বাহ আমার দামান বহুত বালা কইসলা। এই যত সময় তোমার ফুতারে রোদ খাওয়াইছই না আর তোমার জেলর ফসা ডাই আর ফসা খুসু খাবানি লুয়াইছই না, অত সময় চাচা হাসিয়ে তোমার ঘুমাইতে দিতা না, ঠিক কি না? এর লাগি মা বাবার থেকে হর হরি বড় না, হর হরির মর্যাদা হর হরির মর্যাদা। ওগর মা বাবার পৃথিবীর কোনো মানুষের লোকের তুলনা দেওয়া ঠিক না। মা মাও বাবা বাবাও পৃথিবীর সারা বেটিন তোমার বাপের লোকে বিয়া দিলাইব, ওগর হি মার মজাই নয় তো, হি মার মর্যাদাই নয়। পৃথিবীর সব বেটাই তোর লগে তোমার মারে তোমার আরেক মারে বিয়া দিলে, কিন্তু তোমার ই বাবার মর্যাদা হিতা বেটাই দিতে মাত ক্লিয়ার বুঝা যায়। এর লাগে কেন কইবা না বলে আপনি কেন কই না, এক্সাম্পল দিতে বুঝাইছি এবার একটা দুই আমার মাথা লাগে।
আমরা প্রত্যেকে ফয়লা হইছে আওলাদর কথা সংক্ষিপ্ত মাতিছি, মা বাবার কথা সংক্ষিপ্ত মাতিয়ার। আওলাদ কুল ফয়লা আপনার মা বাবা দিনদার বানাইব, এর বাদে আপনার ফুয়া আপনার খাবাইব, মহব্বত করব, মায়া। রোজা মাস সামনে আর ভাইয়াই যারা মা বাবা জমিনও আছে যাইও গিয়া সব সময় নরম ভদ্র ব্যবহার দিয়া রোজা মাস দোয়া লইও। ও এক লাইনে ফাইলিবা বহুত কিছু মহব্বত করিয়া খুশি করিয়া গোসল করাইয়া তেল পানি মাখাইয়া দিয়া ইফতার অর্থ এক লগে বইয়া ইফতার করিও। দেখবা দুনিয়া আখেরাতে ভাই ওলা হইব, দুনিয়ার সারা বেটাইতে তোর ঠেঙ্গ ধরে টানিবা আর আল্লাহ তোরে খানো ধরে খালি উঠে টানিব। হোক সুবহানাল্লাহ। আর ইয়াদ রাখিও, জমিন ও মানুষের সমালোচনা বেশি মানুষে করে যে মানুষ সফল কামিয়াব। ব্যর্থ মানুষের পিছনে কেউ সমালোচনাও করে না, ইগুর পিছনে কেউ সময় নষ্টও করে না। যারা সফল মানুষ, কামিয়াব মানুষ, সাকসেস মানুষ, এরা পিছনে পৃথিবীর সবে আলিম তাকি লইয়া আম মানুষ থাকি, শিক্ষিত থাকি লইয়া অশিক্ষিত মানুষের সমালোচনা করে। এতে তোমার টেনশন নাই, তোমার টেনশন ওখান রাখি বলে আল্লাহ আমি নিজের দুজকি না জন্নতি, এই টেনশনে আমার ঘুম লাগে। তাই আমরা প্রত্যেকে মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ। 2 নম্বর রব্বুল আলামিন বলেন ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। তোমার মা বাবার সামনে যখন যাইবা মহব্বতর ডানাগুলা বিছাইয়া দিও, রহমতর ডানা বিছাইয়া দিও, ইজ্জত আর সম্মান আঘাত দিয়া কোনো কথা কইও না। তোমার মার নাম ধরিয়া তুমি ডাকিও না, তোমার বাবার নাম ধরে ডাকা তুমি আওলাদর লাগি যাই না, গুনাহ করিলা। জীবনে মা বাবার নাম ধরিয়া কোনো সময় তুমি ডাকিও না, তোমার মা বাবার সামনে গিয়া রহমতর ডানা বিছাইয়া দিও। আর যখন তুমি দোয়া করবা ও দোয়া গুসারায় করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রত্যেক ওয়াক্ত নামাজের বাদে এই দোয়া আমরা করবো ইনশাআল্লাহ, মা বাবার লাগি করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার গুনাহ থেকে আমলের তৌফিক দাও হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। الله আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত পাতিছি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরা জীবনের তামাম গুনাহ মাফ ফরমাও। আল্লাহ আমরা বালিগ হওয়া থাকি লইয়া কত রাত গুনাহ করলাম, সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরকি বেদাতি কুফরি থাকি লইয়া হাত দি পাও দি শরীর দি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যত নমুনার গুনাহ করলাম, সমস্ত গুনার উপরে দয়া করিয়া আল্লাহ, শেষ শাবান করিয়া আল্লাহ, আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও। আমরা গুনার কারণে অভাব অনটন ফলাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমাদের মৌত খান্তা করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনি আমরা জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও। এই জমাতে অনেক মানুষ আছে, কেউর মা নাই, কেউর বাবা নাই। আল্লাহ আপনার কবরবাসী মা বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আসন হায়াতে তৈয়বা দান ফরমাও। আপনার মা ইয়ার বাবার খিদমত করি করি আমাদেরকে জান্নাতি বানার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা খানদানের জিন্দা মুর্দারে মাফ ফরমাও। তামাম জাহানের উম্মতে মুসলিমেরা আপনি মাফ করিয়া দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, তাহাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, সামনে পবিত্র রমজান, আল্লাহ প্রতিটা দুনিয়ার মুসলমানদের এই কারণে কইয়া মহব্বত আর ভালোবাসা শ্রদ্ধা সম্পর্ক পয়দা করিয়া প্রত্যেকটা মুসলমানদের ফরজ রোজা গুনতা আদায় করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমরা মুসলমানের মাঝখান থেকে দূর দূর করিয়া আপনি আমরার মধ্যে জোর পয়দা করিয়া দাও আল্লাহ। ভারতবর্ষের মধ্যে শান্তি আপনি পয়দা করিয়া দাও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের মহব্বত লাগাইয়া ভারতবর্ষের শান্তি আর ঐতিহ্য বজায় রাখিয়া ভারতবর্ষ চলাফেরা করার আপনি আমাদেরকে তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, অনেক ভাই আর বোন স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে মাদ্রাসার মধ্যে এক্সাম দিতে আল্লাহ, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান করিয়া দেও আল্লাহ। মা বাবা অনেক মেহনত করিয়া আসা নিয়ে আওলাদ করে পড়াইতরা আল্লাহ, ইতা আওলাদ করে আশারে আপনি বরখাস্ত করিও না আল্লাহ। তারারে আপনি নিরাশ করিও না, তারা এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান করিয়া দেও আল্লাহ। আল্লাহ নবীজির উসিলা আমাদের দোয়ারে কবুল ফরমাও। আমরার মধ্যে যত মানুষ বাড়ি এগারো হসপিটালে মেডিকেলে রোগী আছি আল্লাহ, তামামর বিমার আজারকে শিফা করিয়া দাও। আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি বিমারকে শিফা করিয়া দাও। আখরি গুজারিশ করিয়া আল্লাহ, এই জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই, সন্দেহ নাই। মালাকুল মউত যেদিন আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, গুনাহ তাকি পাক আর সাফ করাইয়া তওবা ইস্তিগফার ফড়াইয়া নবীজির ডানা মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমাদের প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু আগর করে ও বাদে দুবা কো जो দিল পর আসর করে। রব্বানা তাকাব্বাল সালাতানা ওয়া সালামানা ইলা রাউদাতান নবিয়িকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। বিরহমাতিকা। সালাম।